শুক্রাণু জরায়ুতে ঢুকেছে কিনা বুঝবেন কিভাবে? আপনি কি কখনো ভেবেছেন সহবাসের পর আসলেই শুক্রাণু জরায়ুতে ঢুকেছে কিনা সেটা কিভাবে বোঝা যায়? অনেকেই মনে করেন কোনো বিশেষ অনুভূতি হবে নাকি, কিছুদিন পর কিছু পরিবর্তন হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সমস্ত গুরুত্বপূর্ণ লক্ষণ ও বৈজ্ঞানিক তথ্য জানাবো যা শুনে আপনি অবাক হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের অংশে বলবো কোন সময় টেস্ট করলে 100% নিশ্চিত হওয়া যাবে। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সহবাসের ঠিক পরেই যা দেখা দিতে পারে, প্রথমেই জেনে রাখুন, পুরুষের বীর্যতে অনেক তরল অংশ ও প্রোটিন থাকেন, কিন্তু তার মধ্যে শুক্রাণুগুলোই জরায়ুর দিকে এগিয়ে যায়। সহবাসের পরপরই কিছু সাদা বা স্বচ্ছ তরল বাইরে বের হতে পারে। এটা স্বাভাবিক, কারণ সব শুক্রাণু ভিতরে যায় না, অনেকটা তরল আকারে বের হয়ে আসে। মনে রাখবেন, শুধু এই কারণে গর্ভধারণ হয়েছে কিনা বোঝা যায় না, এটি কেবল স্বাভাবিক প্রক্রিয়া। শুক্রাণু কিভাবে যায়? যখন সহবাসে বীর্যপাত হয়, বীর্যের মধ্যে থাকা কোটি কোটি শুক্রাণু যোনিতে ঢুকতে পারে। তাদের একটি ছোট অংশই সার্ভিক্স পেরিয়ে জরায়ু ও ফ্যালোপিয়ান টিউবে পৌঁছতে পারে, আর সেখানেই ডিম্বাণু থাকলে মিলন ঘটে। সাধারণত শুক্রাণু মহিলার প্রজনন পথে 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই সহবাস ওভুলেশনের কয়েকদিন আগে হলে গর্ভধারণের সম্ভাবনা থাকে। সহবাসের ঠিক পরেই যে জিনিসগুলো দেখা যায়, শুরুতেই জানিয়ে দিই, সহবাসের তৎক্ষণাৎ যে সাদা বা স্বচ্ছ লিকেজ দেখতে পাবেন সেটা সাধারণত বীর্যের তরল অংশ বা সার্ভিক্যাল মিউকাস। এর মানে সবসময়ই গর্ভধারণ নয়, আর না ইমপ্লান্টেশন এখনই হবে না। সিমেন্সের অনেক অংশ লিক হয়ে যায়, তবুও ডিম্বাণু নিষিক্তের জন্য পর্যাপ্ত শুক্রাণু থাকতে পারে। এই লিকেজ স্বাভাবিক। প্রধান লক্ষণগুলো যেগুলো সহবাসের 5 থেকে 14 দিন পরে আসতে পারে। নাম্বার 1, ইমপ্লান্টেশন স্পটিং, হালকা রক্তস্রাব। যদি ডিম্বাণু নিষিক্ত হয়ে ইউটেরাসের লাইনিংয়ে আটকে, তখন হালকা স্পটিং হতে পারে। সাধারণত ওভুলেশন এর 6 থেকে 12 দিনের মধ্যে হয়। এটা সম্পূর্ণ লাইট, কয়েক ঘন্টা দিনের বেশি থাকে না এবং সাধারণত মাসিকের মতো প্রচণ্ড প্রবাহ নয়, হালকা স্পটিং বা ব্লিডিং। সহবাসের প্রায় 6 থেকে 8 দিন পর নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে আটকে গেলে সামান্য বাদামি বা গোলাপি রঙের রক্তপাত হতে পারে। এটি অনেকেই পিরিয়ডের শুরুর ভেবে ভুল করেন। নাম্বার 2, স্তন ভারী বা সংবেদনশীল হয়ে যাওয়া। যদি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়, শরীরে ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের মাত্রা বাড়তে থাকে। এর ফলে স্তনে ব্যথা, ভারী অনুভূতি বা সংবেদনশীলতা দেখা দিতে পারে। নাম্বার 3, হালকা পেটের টান, ইমপ্লান্টেশন ক্রাম্প। তলপেটে হালকা ব্যথা বা ক্রাম্প। কয়েকদিন পর তলপেটে হালকা টান বা ক্রাম্প দেখলে সেটা ইমপ্লান্টেশনের সঙ্গে সম্পর্ক থাকতে পারে, কিন্তু তীব্র ব্যথা হলে ডাক্তারের কাছে যান। ইমপ্লান্টেশনের সময় জরায়ুর আস্তরণে পরিবর্তন হয়, যা তলপেটে ব্যথা বা চাপ অনুভূতির কারণ হতে পারে। নাম্বার 4, বমি বমি ভাব, মন খারাপ, মর্নিং সিকনেস। পরবর্তীতে প্রেগনেন্সির হরমোন, বিশেষ করে HCG, progesterone ইত্যাদি বাড়ার কারণে বমির মতো অনুভূতি আসতে পারে। তবে এটা সাধারণত 4 থেকে 9 সপ্তাহের মধ্যে বেশি হয়, কারো কারো আগেই হালকা হালকা শুরু হতে পারে। নাম্বার 5, ক্লান্তি, টায়ার্ড ফিলিং, মূত্রবর্ধক, গন্ধ স্মৃতির বদল। এগুলো প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসতে পারে, কারণ শরীরের হরমোন বদল হয়। তবে এগুলো অন্য কারণেও হতে পারে। Number 6, basal body temperature, BBT। যদি লক্ষ্য করেন, আপনি যদি বিবিটি ট্র্যাক করেন, কিছুদিন পরে তাপমাত্রার উন্নতি বেড়ে গেলে এটা একটি সূচক হতে পারে, কিন্তু নিশ্চিতকরণ পেতে টেস্ট করে দেখতে পারেন। আপনি কি শুক্রাণু ঢুকলে অনুভব করবেন? এখানে একটি বড় মিথ রয়েছে। না, সাধারণত কেউ শুক্রাণু জরায়ুতে ঢুকেছে এটা সরাসরি অনুভব করতে পারে না। আপনি সহবাসের সময় ইজাকুলেটের অনুভব করতে পারেন তার ফোর্স বা তরলের জন্য, কিন্তু যে পুরো প্রক্রিয়া শুক্রাণু ফ্যালোপিয়ান টিউবে পৌঁছানো, ডিম্বাণুর সাথে মিলন, সেটি অনুভব করা যায় না। নির্দেশিত লক্ষণগুলি স্পোর্টিং ক্রাম্প, স্তন বেদনা ইত্যাদি পরে আসতে পারে। যেসব লক্ষণ বিভ্রান্ত করতে পারে: মাসিকের আগে অনেক মহিলারই স্তন ভারী হওয়া, তলপেটে ব্যথা বা মুড পরিবর্তনের মতো লক্ষণ দেখা যায়, যা গর্ভধারণের প্রাথমিক লক্ষণের সাথে মিলে যায়। তাই শুধু এই লক্ষণ দেখে নিশ্চিত হওয়া যায় না। কখন গর্ভধারণ পরীক্ষা প্রেগন্যান্সি টেস্ট করবেন? সবচেয়ে নিরাপদ হলো আপনার পরবর্তী পিরিয়ড যদি মিস করে তখন প্রেগন্যান্সি টেস্ট করবেন। এর আগে যদি খুব চাহিদা থাকে তাহলে ডাক্তারের কাছে গিয়ে ব্লাড HCG test করা যায়। তা কত দ্রুত ধরা দেয় সে সম্পর্কে আপনার ডাক্তার বলবেন। বাড়িতে সাধারণত প্রেগন্যান্সি টেস্ট পিরিয়ড মিসের পর সবচেয়ে নির্ভরযোগ্য। নিশ্চিতভাবে জানার উপায়, সহবাসের 14 দিন পরে বা পিরিয়ড মিস হওয়ার পরে সকালবেলা প্রথম প্রস্রাব দিয়ে প্রেগন্যান্সি টেস্ট করুন। এতে 99% ক্ষেত্রে সঠিক ফলাফল পাওয়া যায়। যদি ফলাফল নেগেটিভ হয় কিন্তু পিরিয়ড না আসে তাহলে 3 থেকে 4 দিন পরে আবার টেস্ট করুন। কখন ডাক্তারের কাছে যাবেন? হালকা স্পটিং ঠিক আছে, কিন্তু যদি তীব্র পেট ব্যথা, পুরো বিচ্ছিন্ন রক্তপাত নয় বরং ভারী রক্তপাত, জ্বর বা দুর্গন্ধযুক্ত ডিসচার্জ, তখন ডাক্তারের কাছে দ্রুত যান। একটোপিক প্রেগন্যান্সি বা সংক্রমণের লক্ষণ হতে পারে। কি করলে গর্ভধারণের চান্স বাড়ে? মাসিকের পরে ওভুলেশনের 3-4 দিন আগে প্রতিদিন বা দু একদিন পর পর সহবাস করার চেষ্টা করুন। সবচেয়ে ভালো উইন্ডো হলো ওভুলেশনের 2 দিন আগে পর্যন্ত। স্বাস্থ্যকর ডায়েট, স্ট্রেস কম, ফলিক অ্যাসিড শুরু করুন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এগুলো সাধারণ সুপারিশ। আশা করি ভিডিওটায় আপনি পেলেন পরিষ্কার উত্তর, শুক্রাণু জরায়ুতে ঢুকেছে কিনা জানার উপায়গুলো। লক্ষণগুলো খেয়াল রাখুন আর সত্যি তদন্ত করুন। যদি আপনি চান আমি পরবর্তী ভিডিওতে ইমপ্লান্টেশন ব্লিডিং বনাম পিরিয়ড কিভাবে আলাদা করবেন সেটা ডিটেইলসে বানাবো, কমেন্টে জানাবেন, Like দিন। তাহলে আজকে আমরা জানলাম শুক্রাণু জরায়ুতে প্রবেশ করলে বা ডিম্বাণুর সাথে মিলন ঘটলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। মনে রাখবেন, নিজের শরীরের পরিবর্তন বোঝা গুরুত্বপূর্ণ, তবে নিশ্চিত জানার জন্য টেস্ট করাই একমাত্র সঠিক উপায়। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Like, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।